এই এতিমের মাল খাওয়া কি হারাম? বলেন বলেন, এতিমের মাল খাওয়া কি? খাবো ইনশাল্লাহ। কে কে খাবেন হাত তোলেন। খাবেন না? বলেন কসম আল্লাহ, খাবেন না? কথা বলেন না কেন? বলেন এতিমের মাল খাবেন? পাক্কা ওয়াদা? আর বলে না। বলেন ওয়াদা, ওয়াদা পাক্কা। খুদা, পৃথিবীর কেউ দেখে নাই, তুই দেখছিস। লা তারাহুল উয়ুন ওয়ালা তুখালিতুহু যুনুন। তোকে তো তপস্যা করে ধরাও যায় না, আর তুই সব দেখতে পাস, তোকে কেউ দেখতেও পায় না। ওই আল্লাহ, তোর বান্দা ওয়াদা করছে এতিমের মাল খাবে না। বন্ধু, পাড়াতে কোনো যুবক মরে গেলে মিলাদ হবে তো? হবে না, হবে না। ওই যুবকের ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা রেখে চলে গেছে। বিবি বিধবা, বিবি চিরতরে বিধবা, বাপ নেই, মা নেই, একটা ভাই আছে, তা ভালো চোখে দেখে না, স্বামী চলে গেছে, শাশুড়ি শ্বশুর নেই। বন্ধু, যখন স্বামী মরে গেছে, ওই মেয়েটার আর বাঁচার ইচ্ছা আছে? আছে। চোখের পানিতে বুকটা ভেসে গেছে, রাত আর দিন তার সমান হয়ে গেছে, শুধু চোখের পানি ঝরছে আর পানি ঝরছে। দুটো কচি বাচ্চা কুকুর বিড়ালের মতো দুদিকে পড়ে আছে, মায়ের মুখের দিকে তাকিয়ে। দাফন হয়ে গেল, একদিন চলে গেল, দুদিন চলে গেল, চোখ মুখ শুকিয়ে গেল, আকাশ যেন মাথার উপরে নেমে গেল, সূর্য যেন একেবারে অন্ধকার হয়ে গেল, অন্ধ হয়ে গেল। পাড়ার বুড়ি বুড়ি মেয়েরা এসে তৃতীয় দিনে বোঝালো, হ্যাঁ মা, এত কাঁদলে হবে, তোকে কোমরে কাপড় বেঁধে বাঁচতে হবে। ওই বেচারি অঝরে কাঁদছে বলছে, চাচিমা আর বাঁচার কথা বলো না, আমি বাঁচবো তো কি করে বাঁচবো, আমি বাঁচবো তো কার জন্যে বাঁচবো? তো বলেছে, কেন, তোর কচি কচি দুটো বাচ্চা আছে, এদের কথা ভেবে তোকে বাঁচতে হবে, ওদেরকে বড় করতে হবে। বললে আল্লাহ ওদের যা ব্যবস্থা করবে করবে, আর আমার ইচ্ছা নেই। বলে না মা, ও কথা বলতে নেই, শোন, আজ দুদিন হয়ে গেছে তোর স্বামী চলে গেছে, তুই এত কাঁদলে তোর স্বামী কষ্ট পাবে। শোন, এই বাড়িতে তোর স্বামী আসা যাওয়া করছে, তোর স্বামী রুটা পাড়ায় পাড়ায় চারিদিকে ছুটে বেড়াচ্ছে, আমাদের বাড়ি বিকেলবেলা চা খেয়ে গেছে, আর আমাকে বলে গেছে আমাদের বউকে গিয়ে বলবি। গেছে না যায় না? কথা বলে না। ওদের বাড়ি চা খেয়ে গেছে তো, তো তুই জানলি কি করে? এই হতভাগী, তুই জানলি কি করে? ও স্বামীটা পাড়ায় পাড়ায় ঘুরছে। এখন এই অবস্থা যদি মেয়েটাকে বলে তো তাহলে মাথাতে আগুন লাগবেই। ও চাচি কি করবো, একটা মিলাদ দিতে হবে, মা বাড়িতে মিলাদ দিতে হবে, 4 দিনের একটা মিলাদ হবে, বাড়িতে বস্তায় বস্তা দুই চাল আছে, হাঁড়িতে দুটো ডাল আছে, একটু তেল একটু হলুদ আছে, বলে এতেই হবে, চিন্তা নাই, আর বাকি আমরা আছি। বাস ঘরে দুটো হাঁস আছে, দুটো মুরগি আছে, ও দুটো দুটো চারটে ধরেছে, জবাইও করেছে, ভাত রেঁধেছে। পাড়ার ছেলে একটা ছোট্ট মতো 5 টাকা প্যান্ডেল করে মসজিদের ইমাম ডেকে মিলাদ হচ্ছে। সন্ধ্যেবেলা ধুমধাড়াক্কা মিলাদ হলো, আর মিলাদের পরে খাওয়া দাওয়া জমকালো চললো। খাচ্ছে আর বলছে খেয়ে এনেছে রে, বলছে বড় ভাবি, বলছে সত্যি হাত ভালো, এখন বলে আঙুল চেটে খেয়ে। এই বাবাজি তোমাদের পা দুটো বাড়িয়ে দাও না, ধরি একবার। এই যে মালটা খেলে ওই বাচ্চা দুটো এই মুহূর্তে এতিম না জমিদার? এতিম। তো বাপে রেখে যাওয়া মাল দুটো এতিমের ছিল, ওই এতিমের ঘরে মিলাদ হলো, আর এই হারাম খোটা লাইন দিয়ে খেলো, দাড়ি ডুবিয়ে খেলো। হ্যাঁ না বলে, কথা বলে দেখেন একটা, এই হারাম করে দাড়ি ডুবিয়ে খেলো আর খেয়ে আবার হাতও তুললো। হ বললাম না, হারাম করে নামা নামা নামা, হাতটা নামা, হ্যাঁ নামা, তোর মুখ দেখে হারামের গন্ধ বেরোচ্ছে। এই হারাম করে আবার দোয়া করছে। তোর উচিত ছিল না মিলাদে বসে ভাবা। দুটো কচি কচি বাচ্চা রেখে হতভাগা দুনিয়া ছেড়ে চলে গেছে। এক মাস পরে রোজা আসবে, তার এক মাস পরে ঈদের দিন আসবে, সব বাচ্চাগুলো সুন্দর পোশাক পরে ঈদগাহে যাবে। এই বাচ্চা দুটোর পোশাক কে কিনে দেবে? প্রত্যেকটি বিবি ঈদের আগের দিনে তার পোশাক পাবে, ঈদের সাজ পাবে। এই হতভাগের পোশাকটা কে কিনে দেবে? ঈদের দিনে সকালবেলা প্রতিটি বাচ্চা তার বাপের হাত ধরে ঈদগাহে যাবে। এই বাচ্চা দুটো বাপ কোথায় পাবে? কে ওদের বাপ হবে? কে ওদের সাথে করে ঈদগাহে নিয়ে যাবে? এটা তোমার তো ভাবার কথা ছিল যে এই মেয়েটা বাকি জীবন কি করে কাটাবে, বাচ্চা দুটো কি করে মানুষ হবে, এটা তোমার ভাবার কথা ছিল। এটা তো তুমি ভাবলে না, বরং এতিমের ঘরে মিলাদ হলো আর এতিমের ঘরের মাল চেটে খেয়ে চলে এলো। আবার আসার সময় বলে এলো, 40-এর মিলাদটা একটু আগে করে বলবি মা, আমরা সব কাজের মানুষ তো, জাহান্নামে থাকি, ওখান থেকে উঠে আসবো, জাহান্নাম তো খুব ঝামেলা। এত বড় জাহান্নামী যে এক তো হারাম গিলে গেল, আর হারাম খাবার লেগে আবার দাওয়াতটা নিয়েও গেল। হ্যাঁ না না বলেন না, কথা বলেন দেখেন আপনারা, এইরকম হারাম করে মরে যাবে, আর এরকম মৌলবি 40-এ দোয়া করলে ও মাল জান্নাতে যাবে। কোনো ছাগলে বলতে পারে আলেমে না, কোনো পাগলে বলতে পারে আলেমে না। সেই জন্য বন্ধু আমার কিছু কেন এনেছেন জানি না, তাই ঠান্ডা মাথায় বলে যাচ্ছি, শুনে রেখে দাও। বলেন কোরআন শোনাচ্ছে, জাহান্নামে যাওয়ার দ্বিতীয় কারণ হলো মিসকিনকে খানা খাওয়ালো না। বলেন খানা খাওয়া আজ থেকে ইনশাআল্লাহ খাওয়াবে ইনশাআল্লাহ। কোরআন শুনিয়ে দিচ্ছে খানা খাওয়ালে শুধু হবে না, খানা খাওয়ানোর তিনটে কোয়ালিটি আছে। কটা কোয়ালিটি বললাম?
জোরে বলেন কোয়ালিটি। কিরকম কোয়ালিটি তাহলে শুনে নেন বন্ধু। আগে ধান ভানতো সব ঢেকিতে, হ্যাঁ না বলেন? এখন আর ঢেকিতে ভানে, কিসে ভানে? মেশিনে। চলে কিসে? কারেন্টে। এখন ওই বুড়োকে ধান ভানতে দিয়েছে, 10 বস্তা ধান নিয়ে কারেন্টে কলে গেছে, গিয়ে দেখে কলওয়ালা ঘুমোচ্ছে, ব্রুট হাফুস ব্রুট হাফুস ঘুমোচ্ছে। হ্যাঁ গিয়ে বলে খালি ঘুমোচ্ছে, ওঠ ছোড়া ওঠ। বলে কেন? ধান ভানবো, ধান এনেছি। বলছে তো বুড়ো বয়সে তো বুদ্ধি কবে হবে দাদু? বলে কেন? বলে লাইন নাই। বসে ঠিকই তো লাইন আছে, তার এই লাইন জোড়া, শালা বুড়ো কোথাকার, ওই লাইন হবে? ওই লাইন নাই মানে ও তার ঠিক আছে, ও তার না, এখানে আলো জ্বলতে হবে। বলছো ও আলো সুইচ দেওয়া আছে? বললে হ্যাঁ। আলো জ্বলে না, লাইন নাই। বসে আছে, বিড়ি খাচ্ছে, বুড়ো মানুষ বিড়ি খাচ্ছে, ও ঘুমোচ্ছে, রাত জাগালো ঘুমোচ্ছে। দেখে হ্যাঁ দপদপ করে আলো জ্বলছে, একটা আলো দিদি দিদি করে লাফাচ্ছে, জ্বলছে। বলে কি লাইন এসছে। ও সে রাত জাগা ছিল, উঠে বলছে সত্যি বুড়ো হয়ে গেছো, দাদি যে কী করে তোমাকে সহ্য করে, ভেমুর্তি বুড়ো। বলে কেন কি বে? বলছে শোন বুড়ো, ওইটা জ্বললে হবে না, ওই পাশে বড় আলো আছে ওইটা জ্বলতে হবে। তারপরে অনেকক্ষণ বাদে হ্যাঁ ওইটা থাপ করে জ্বলে গেছে। বলছে ওঠ, হ্যাঁ এইবারে হয়েছে। তো লাইন থাকতে হবে, ভোল্টেজ থাকতে হবে, তবে মেশিন চলবে। হ্যাঁ না না বলে? তো খানা খাওয়াতে গেলে আপনার খানা খাওয়ানোর লাইন থাকতে হবে, কি বলেন জি? আর ভোল্টেজ থাকতে হবে। শুধু খানা খাওয়ালে হবে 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 না। কোরআন হচ্ছে আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। সূরা দাহারের শেষের দিকে আছে, কি বলেন জি? আছে। আল্লাহ পাক শোনাচ্ছেন, যখন খানা খাওয়াবে তখন শুনে রাখো, খানা খাওয়াবে কিরকম করে? আলা হুব্বিহি, বুক ভরা মুহাব্বতের সাথে খাওয়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খাওয়াবো। ফকিরকে দুটো ভাত দেবেন, দরজার সামনে দেবেন না। যখন এসে আপনাকে বলেছে মা দুটো ভাত খাবো আপনাদের ঘরে, যদি আপনার আওকাতে কুলোয় ক্ষমতায় থাকে, হ্যাঁ বাবা আপনি টাইমে আসবেন, গোসল করে আসবেন। যখন এসেছে জিজ্ঞাসা করবেন গোসল করেছেন? যদি বলে না, দামি সাবান বার করে দেন, ভালো তেল দেন, একটা ভালো গামছা কিংবা লুঙ্গি দেন, যান গোসল করে আসুন। গোসল করে আসলে ভালো জায়গাতে বসাবেন এবং ওই জায়গায় বসাবেন যেখানে আপনার ঘনিষ্ঠ আত্মীয়রা আসলে বসে, আপনার বিয়াই বসে, আপনার জামাই বসে, আপনার আপনজন বসে। মিসকিনকে ওই জায়গাটা দেখাবেন, ওই জায়গাটা বসাবেন। এ বন্ধু, যে প্লেটে আপনার জামাই আসলে খায়, আপনার বোনাই আসলে খায়, আপনার ভাইরা ভাই আসলে খায়, আপনার শখের শালি আসলে খায়, ওই জায়গাটাতে ওই প্লেটে মিসকিনকে দুটো খানা খাওয়াবেন। আর খানা খেতে গিয়ে যদি কোনোদিন হাত থেকে পড়ে কোনো প্লেট ভেঙে যায় তো কি বলবেন? প্লেট ভেঙে গেলে কি বলবেন ভাই? কোনো জিনিস ভেঙে গেলে কি বলে? কোনো জিনিস পড়ে গেলে কি বলে? তাও এরা জানে না যে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বিছানায় শুয়ে আছেন। আম্মা জান আয়েশা লেপটা গায়ে দিতে গিয়ে হাওয়া লেগে চেরাগটা নিভে গেছে। রাসূল বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দোয়াটা কেন পড়লেন? এ তো মানুষ মরে গেলে পড়ে। বলে না আয়েশা, মরে গেলে না, হার বিপদে মুমিন এটা পড়বে। এই যে বলে, তা বিপদের কি হলো? আমি আপনার পাশে বিছানায় শুচ্ছি, বিপদের কি হলো? বলছে ওই যে চাদরের হাওয়া লেগে চেরাগটা নিভে গেল। বলে আমি তো এমনি লিভিয়ে দিতাম। বলে সেটা তো পরে, কিন্তু বিছানাটা দেখার আগে, তোমার শোয়ার আগে লিভিয়ে দিলে যদি কোনো বিষাক্ত কোনো জিনিস থাকে কেটে দেয়, এই আলোটা আগে লিভে গেছে, তাই তোমাকে বলা দরকার ইন্না লিল্লাহ। অতএব হার বিপদে কি বলতে হয়? ইন্না লিল্লাহ। হার মুসিবতে কি বলে? ইন্না লিল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। তো মিসকিন খানা খেতে গিয়ে যদি প্লেট ভেঙে যায় কি বলবেন? না। আপনার প্লেট ভেঙে গেলে বলবেন ইন্না লিল্লাহ। দুনিয়ার যে জিনিস ভাঙ বলবেন ইন্না লিল্লাহ। যদি এক পয়সার কোনো জিনিস নষ্ট হয় তো বলবেন ইন্না লিল্লাহ। আর মিসকিনের হাতে প্লেট ভেঙে গেলে কুড়িয়ে নিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। এটা আপনি জানতেন না, এটা এখান থেকে শিখে যান। বলে হুজুর কেন? তো বলে দিচ্ছি শোনো, যে প্লেটটা ভেঙে গেছে কার হাতে? কার হাতে? মিসকিনের হাতে। আপনি প্লেটটাকে আলহামদুলিল্লাহ কুড়িয়ে নেন আর হাসতে হাসতে চুমু দিয়ে বলেন, আল্লাহ প্লেট এখানে ভেঙেছে, ক্যাশ ওখানে করব, তোর এতিমের হাতে নষ্ট হয়েছে, জান্নাতের প্লেট আমি তোর কাছ থেকে নেবো। আর দুনিয়ার প্লেট দিয়েছি, কাল জান্নাতের প্লেট নেবো। আজ এতিমকে আমি খানা খাইয়েছি, কাল তোর নবীর হাতে খানা খাবো। আজ আমি আমার মেহমান খানা খাইয়েছি, কাল তোর হাতের তলায় বসে খাবো। আজ আমি খাইয়েছি, কাল তোর নবী খাওয়াবে আর জান্নাতের খানা খাওয়াবে।
মনে থাকবে ইনশাল্লাহ? এই ভক্তি নিয়ে খাইয়েছেন কোনোদিন ইনশাল্লাহ? আরে বোকা কোথাকার, বিবিকে বলে রেখে দিও আমার ডাইনিং টেবিলে খেলে আমি মিসকিন খাবে, তাতে তোর জামাই না বসলে তুলে দিবি। ওর বাপের জমি তাহলে ডাইনিং প্লেট টেবিল কিনে আনতে বলবি, ওটা আমি কিনেছি। আমার ডাইনিং টেবিল এতিম খাবে, মিসকিন খাবে, পারলে তোর বোনাই বসে বসবে, নাহলে তুলে দিবি। আমি তোর বোনাইয়ের জন্য কিনি নাই, আমি আমার জন্য কিনেছি। আমার ডাইনিং প্লেটে আমার সাথে এতিম খাবে, আমার সাথে মিসকিন খাবে। তাতে তোর ছোট বোন আর তোর ছোট বোনাই যদি মনে করে আমাদেরকে ফকির তুলে করছে, তুই ফকিরের চপ্পলের সমান খাবি, খা, নাহলে দূরে যা। আমার এতিম আগে খাবে, পরে তুই। পারবেন বলতে? বলবেন কি করে? বউ তো আপনাকে তার আগে চড়িয়ে ঠিক করে রেখেছে। ও ভয়ে উঠলে মাথায় এমন থাবড়ে দেবে, পায়খানা পেচ্ছাপ একসঙ্গে হয়ে যাবে। এ বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, আজ বলে দিয়ে যাচ্ছি, শুনে নেন। আল্লাহ পাক সঙ্গে মিসকিনকে আদর করে খানা খাওয়াবে, খাওয়াবে ইনশাআল্লাহ। জোরে বলেন, খাওয়াবে ইনশাআল্লাহ। সত্যি বলছেন খাওয়াবেন ইনশাআল্লাহ? সত্যি বলছেন খাওয়াবেন ইনশাআল্লাহ? আমি ওয়াদা করাই না, তবে এই কোরআনটা সামনে আপনাদের ওয়াদা করাচ্ছি। কে কে এতিম আর মিসকিনকে খাওয়াবেন একটু আমার সঙ্গে হাত তুলবেন? আমি দুটো হাত তুলেছি, তোলেন দেখি, তোলেন। ও আল্লাহ, কেউ দেখে নাই, তুই দেখেছিস, নামান। আজ বলে দিচ্ছি, এতিমকে, এতিমকে যে পিতামাতা হারিয়েছে, হ্যাঁ না না, জোরে বলেন, জোরে বলেন। আপনার যে বোনটা স্বামীর ঘরে হয়তো কোনো কারণবশত বিধবা হয়ে গেছে, শ্বশুর বাড়িতে ভালো জায়গা পাচ্ছে না, সেখানে থেকে তার বাচ্চাদের মানুষ করতে পারবে না, তাই দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা মুরগির ছানার মতো ডানা ধরে টুকটুক টুকটুক করে বড় আশা নিয়ে তোমার দরজার কাছে এসেছে। ওই বাচ্চা দুটো এতিম, হ্যাঁ না না, জোরে বলেন। শুধু এতিম না আপনার আত্মীয়? শুধু আত্মীয় না ঘনিষ্ঠ আত্মীয়? জোরে বলেন। কারণ কানেকশন যত কঠিন হবে তত বিচার তত সঙ্গীন হবে। একটা গল্প মনে পড়ে গেল, বলে ফেলি, এক মিনিট, এক মিনিটের গল্প বলবো ইনশাআল্লাহ। এক বৃদ্ধ, এক ভিক্ষুক রাস্তা দিয়ে যাচ্ছিল, দুই বান্ধবী রাস্তা দিয়ে চলেছে, একটা বাদশার, একটা রাজার ছেলের বৌমা আর তার বান্ধবী যাচ্ছিল। এই ফকিরের গায়ে তার কাপড়টা লেগে গেছে, আর ফকিরের গায়ের ধুলোবালি ওর কাপড়ে লেগে গেছে। বাস, বেচারি রেগে বম, বেহায়া ফকির, তোমার লজ্জা শরম কিচ্ছু নাই, আমার কাপড়টা নোংরা করে দিলে, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি। ওকে দাঁড় করে রেখে স্বামীকে ডেকেছে। স্বামীকে ডাকার সাথে কি খবর? বলছে দেখো ফকিরের কত বড় বেয়াদব, রাস্তায় যাচ্ছে খেয়াল করে নাই, আমার গায়ে গা দিয়ে চলে গেছে, আমার পোশাকটা নষ্ট করে দিয়েছে। বান্ধবীর বিবি বলেছে, যুবকের যৌবন ভরা জোশ, সহ্য হবে তো হবে কি করে? বিবির কথা শুনে পুরো একদম সোজা হয়ে গেছে। ওই ফকিরটা শুধু ফকির ছিল না, বয়স্ক ছিল, শুধু বয়স্ক ছিল না, জীর্ণ শীর্ণ ছিল, শুধু জীর্ণ শীর্ণ ছিল না, যে একেবারে বেচারা দুর্বলও ছিল, দুর্বলও ছিল। আর এই যুবক যত বিবি তাতিয়েছে, তার যৌবনের সমস্ত ক্ষমতা সবটুকু হাতে তুলে দাম করে একটা চড় ভিক্ষুকের গালে বসিয়ে দিয়েছে। বেচারি কিচ্ছু বলে নাই, শুধু মুখটা আকাশের দিকে তুলে বলেছে, আল্লাহ তুই কি দেখিস না, তুই কি দেখিস না তোর এতিমের সঙ্গে কি ব্যবহার চলছে? তোকে তো কেউ দেখতে পায় না, তুই তো সবাইকে দেখতে পাস, তোকে তো দেখার ক্ষমতা রাখি না। বাস এতটুকু বলে চুপ করে দাঁড়িয়েছে কি যুবক ধারাম করে পড়েছে আর ছটফট ছটফট করে মরে গেছে, ছটফট ছটফট করে মরে গেছে। তো ছেলে যখন মরে গেছে, ছেলের বাপ এসেছে বদলা নিতে, একেবারে বাহিনী সহ। কে মারলো আমার ছেলেকে? ভিখারিকে জিজ্ঞাসা করছে কে মারলো? তো বলছে প্রেমের খেলা এইরকমই হয়। বলছে কেন, কি হলো প্রেমের খেলা, কি হলো প্রেমের খেলা? বললে ও একজনকে ভালোবাসতো, তার কি কষ্ট হয়েছে ওর সহ্য হলো না, আমাকেও একজন ভালোবাসে, তার গায়ে আঘাত লেগেছে তাই তারও সহ্য হলো না, ও শুধু থাপ্পড় দিয়ে দিয়েছে আর ও তাকে দুনিয়া থেকে তুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে বক্তব্য বুজুর্গ, তো আপনি শুধু শুনে রাখেন, শুধু ভিক্ষুক খাওয়াবেন না, অবস্থা দেখবেন। একটা সম্পর্কে ছিল, একটা আত্মীয় ছিল, তাই নিজের ঘনিষ্ঠ আত্মীয় ছিল, বোনের সন্তান ছিল, আর বিধবা হয়ে বোন এসে উঠেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো দরজার কাছে দাঁড়িয়ে বলেছে, মামা মামা গো, আমাদের বাপ মরে গেছে তো, তাই দাদিমা দাদু আমাকে ভালো চোখে আমাদের দেখে না, মামা খুব মায়ের সঙ্গে খুব দুর্ব্যবহার করে, মাকে ভালো খেতে দেয় না, তাই নিরুপায় হয়ে মামা ও মামা আমরা তোমাদের ঘরে চলে এসেছি। মামি ওকে ইশারা করে বলেছে, তুমি আমার গলে যেও না, তোমার বোন এসেছে। বাসি হারামির হাড় যেমনি বউ পাম দিয়েছে, ছিল হাড়ের মতো শক্ত, সারা পাথরের থেকে শক্ত হয়ে গেছে। বাজ পড়লে পাথর ফাটে, তো ভাগনার চোখের পানিতে ওর কিচ্ছু ফাটে নাই, ও মুখটা হ্যাঁট করে বসে আছে। মোর যেন জন্ম কালা, ওর মা ওর পেটে যখন ছিল তখন ওর মাথায় বাজ পড়েছিল, কানে বাজ পড়ে গেছে।
কিচ্ছু শুনতে পাই নাই। এইরকম বব্য কালা সাজে, আর কালা মানেই বোবা, হ্যাঁ না না, মুখে বোবাও হয়ে গেছে আর কানে কালা হয়ে গেছে। মনে হচ্ছে যখন ওর মায়ের পেটে ছিল তখন বাজ পড়ে ওর মায়ের পেটেই কালা আর বোবা হয়ে গেছে। এত কাঁদা কেঁদেছে ভাগনা যে একবার চোখে আসে নাই। এই হারামখোর বলে আমি এতিমের খানা খাওয়াবো, খাওয়াবে? তুমি কথা বলো না কেন? খানা খাওয়াবে?